আবার আমরা Class 7-এর পরিবেশ ও বিজ্ঞান ক্লাসে চলে এসেছি। আমরা পড়ছিলাম পরিবেশ ও জনস্বাস্থ্য। এই চ্যাপ্টারে আরও কিছু প্রশ্ন উত্তর আমরা দেখব। আচ্ছা, এখানে বিভিন্ন তোমার যে মহামারীর কথা আলোচনা করা হয়েছিল, যেমন একটা হচ্ছে তোমার কি কলেরা, তারপরে প্লেগ ইত্যাদি মহামারী প্রচুর মানুষের জীবনহানি ঘটিয়েছিল। আচ্ছা, ব্ল্যাক ডেথ বলা হয় কোন রোগকে? তাহলে ব্ল্যাক ডেথ বলা হচ্ছে তোমার প্লেগ রোগকে বলা হচ্ছে ব্ল্যাক ডেথ। কেন এরকম নাম দেওয়া হয়েছিল? তার কারণ হচ্ছে এই রোগে আক্রান্ত ব্যক্তি সারা গায়ে কালো কালো ছোপ দেখা যায়, এই জন্য এটাকে বলা হচ্ছে ব্ল্যাক ডেথ। আচ্ছা, এছাড়া আর একটা জেনে নেওয়া যাক যে যক্ষ্মাকে বলা হয় হোয়াইট ডেথ। যক্ষ্মাকে অনেক সময় বলা হয় কি না হোয়াইট ডেথ। আচ্ছা, এই যে প্লেগ রোগ, এটা ছড়ায় কোন বাহক প্রাণী ছড়ায়? সেটা হচ্ছে মেঠো কালো ইঁদুর, বা এমনি ইঁদুর বললে আমাদের চলবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখব মশা নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি। এর আগে আমরা দেখেছি বিভিন্ন রকম মশা এবং তারা কি কি রোগ ছড়ায় সেগুলো দেখেছি। এবার দেখব যে মশা নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি। তাহলে মশা নিয়ন্ত্রণের উপায়গুলো বই থেকে একটু দেখে নাও। মেনলি মশা জমা জলে তোমার ডিম পাড়ে, তো সেই জন্য বিভিন্ন জায়গায় বাড়ির আশেপাশে চৌবাচ্চা ফুলদানিতে জল যেন জমতে না পারে বা সেগুলো মাঝে মাঝে পাল্টে দিতে হবে। এছাড়া আমরা কি করতে পারি না প্রাকৃতিক উপায়ে যে মশার লার্ভা খায় এমন কত কিছু মাছ আছে, যেমন গাপ্পি, তেচোখো, শোল, ল্যাটা, এই মাছগুলো তোমার পুকুর জলাশয় জলে ছাড়তে হবে। এছাড়া নালা নর্দমা বদ্ধ নোংরা জলে বিভিন্ন আমরা কেরোসিন ডিজেল ছড়িয়ে দিতে পারি, যাতে মশার লার্ভাগুলো ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে এগুলো একটু বই থেকে তোমরা দেখে নিলে। আচ্ছা, এরপর যে বিষয়গুলো আসছে যে বিভিন্ন রোগ সংক্রমণ বা খাবার, রান্না করা খাবার বা কোনো খাবার রেখে দিলে নষ্ট হয়ে যায়, তার জন্য দায়ী হচ্ছে কিন্তু বিভিন্ন আদ্য প্রাণী, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো। তাহলে এগুলো বিভিন্ন রোগ ঘটায়। তবে কিছু কিছু ছত্রাক, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু মানুষের উপকারেও লাগে। যেমন কতগুলো উপকারী ব্যাকটেরিয়ার কথা এখানে দেখা হয়েছে, যেমন ল্যাক্টোবাসিলাস, এটা কি করছে না দুধ থেকে দই তৈরিতে সাহায্য করে। তারপরে স্ট্রেপ্টোমাইসেস, এই জাতীয় ব্যাকটেরিয়া কী থেকে কী হয় না জীবনদায়ী ঔষধ তৈরি হয়। এছাড়াও গবাদি পশুর পাকস্থলীতে কিছু ব্যাকটেরিয়া থাকে যারা সেলুলোজ পরিপাকে সাহায্য করে। এছাড়া মানুষের অন্ত্রে এক ধরনের ব্যাকটেরিয়া বাস করে যেটা ভিটামিন B12 তৈরিতে সাহায্য করে। তাহলে এখানে আমরা কিছু উপকারী ব্যাকটেরিয়ার নাম এবং এগুলো জেনে নিলাম। আচ্ছা, উপকারী ছত্রাক, কিছু উপকারী ছত্রাক যেমন পাউরুটি তৈরিতে লাগে কি না ইস্ট নামক ছত্রাক পাউরুটি তৈরিতে লাগে। এছাড়া পেনিসিলিয়াম জাতীয় ছত্রাক থেকে তোমার অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি হয়। আচ্ছা, আর অল্প কিছু দেখে নেবো, যেমন বার্ড ফ্লুর জন্য দায়ী ভাইরাস হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যেটার নাম হচ্ছে H5N1 virus. এটা তোমার বার্ড ফ্লু মানে মুরগি অন্যান্য পাখিরা আক্রান্ত হয়। আবার সেই সমস্ত পাখির মাংস ঠিকমতো যদি রান্না না করে খাওয়া হয় তাহলে মানুষও আক্রান্ত হতে পারে। আচ্ছা, এরপর দেখবো আর একটা পাস্তুরাইজেশন কী।
তাহলে পাস্তুরাইজেশন হলো খাবারকে জীবাণুমুক্ত করার একটা প্রক্রিয়া, বিশেষ করে তরল খাবারকে জীবাণুমুক্ত করার একটা প্রক্রিয়া হচ্ছে পাস্তুরাইজেশন। এটা ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর এই পদ্ধতি আবিষ্কার করেন, সেই জন্য এটাকে বলা হচ্ছে পাস্তুরাইজেশন। এই প্রক্রিয়া কী করা হয় না, খাদ্যবস্তুকে দ্রুত একটা বিশেষ তাপমাত্রায় গরম করা হয় এবং তারপর প্রায় সঙ্গে সঙ্গে ঠান্ডা করে ফেলা হয়, দিয়ে প্যাকেটজাত করা হয়, যার ফলে ওটাতে আর জীবাণু সংক্রমণ হয় না। পাস্তুরাইজেশন করার জন্য দুধকে কী করা হয় না, 15 থেকে 40 সেকেন্ডের জন্য এই তাপমাত্রায় উত্তপ্ত করে আবার মুহূর্তের মধ্যে ঠান্ডা করা হয়। তাহলে এইভাবে পাস্তুরাইজেশন প্রক্রিয়ায় দুধ বা ফলের রস এই জাতীয় জিনিসকে আমরা জীবাণুমুক্ত করি, সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে পাস্তুরাইজেশন। ঠিক আছে, তো এই চ্যাপ্টারের অল্প এই জিনিসগুলো আমরা আলোচনা করলাম, এগুলো একটু তোমরা দেখে নেবে।